হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। হ্যাঁ, ভিডিওটা অনেক দিন পরে দিচ্ছি। আজকে হঠাৎ করে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে অনেক দিন বেরোনো হয় না, তাই হঠাৎ সন্ধেবেলা বর বলল চলো একটু ঘুরে আসি। তাই ঘুরতে ঘুরতে একটু নিউ মার্কেটের দিকে এসেছিলাম। নিউ মার্কেটে বেসিক্যালি কিছু করতে আসেনি, দু একটা জিনিস কেনাকাটি করার ছিল, তাই জন্যই এসেছিলাম। আর তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করছি। আমরা যখন এসেছিলাম সন্ধ্যের দিকটা, তাই জন্য অনেকটা ফাঁকা ফাঁকা ছিল। জানি না কেন সেই দিনকেই ভিডিওটা করছি যেদিন, সেদিন ছিল বৃহস্পতিবার, অনেকটাই ফাঁকা ছিল, অনেক দোকানপাট বসেনি। তো এই যে এই দেখো, এখানে দেখতে পাচ্ছিলাম কোয়াড সেট। কোয়াড সেটগুলো কিন্তু খুবই সুন্দর, ভালো, 350 টাকা করে দিচ্ছিল, ভালো লাগছিল, তাই জন্য আমি এটা নিলাম। আর আমি নিউ মার্কেট থেকে আরও কী কী নিয়েছি সেই ভিডিওটাও শর্টে আমি দিয়ে দেব। তো দেখো, এখানে নানান রকমের কালার ছিল, খুবই ভালো ছিল, সবই 350 করে বলছিল। আর এক্সেল, ডাবল এক্সেল সব রকম সাইজ ছিল, তো খুবই ভালো লাগলো। তারপর একটু আমরা ভেতর দিকে হাঁটছিলাম, হঠাৎ দেখতে পেলাম একটা কুর্তির দোকান, সেখানে 350, 450 করে কুর্তি দিচ্ছিল। এই যে সামনে যে দোকানটা, এই দোকানটা, এখানেও কুর্তির কালেকশানগুলো মোটামুটি খুবই ভালো ছিল। থ্রি পিসের সেট ছিল এগুলো। তারপরে খিদে পেয়ে গেছিলো বলে চট করে একটু মোমো খেয়ে নিলাম। মোমো খেয়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা হলাম। ভিডিওটা এই অবধি থাকলো। Tata, bye bye. ভালো লাগলে একটা লাইক করে দিও।